সুপ্রিয় দর্শক, Rasalo Rasanaর পক্ষ থেকে আমি লাভলি আপনাদের সবাইকে আজকের রেসিপিটা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এখন চলছে আমের সিজন, যদিও বা কাঁচা আম ফুরিয়ে প্রায় আম পাকতে শুরু করেছে। যারা এখনো পর্যন্ত আমসত্ত্ব তৈরি করেননি, আজকের রেসিপিটা তাদের জন্য। খুব অল্প সময়ের মধ্যে ঝামেলাবিহীনভাবে যে কেউ চাইলে মজাদার কাঁচা আম দিয়ে এই মিষ্টি আমসত্ত্বটা বানিয়ে নিতে পারেন অনায়াসে। আমসত্ত্ব তৈরি করার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু কাঁচা আম নিয়ে নিয়েছি। এখানে প্রায় এক কেজির চেয়ে বেশি আমি কাঁচা আম নিয়েছি। আমি কিন্তু এখানে একদম ফ্রেশ কাঁচা আম নিয়ে নিয়েছি। পাড়তে গিয়ে অনেকটা থেতো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমগুলো। আমগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন জাস্ট স্লাইস করে কেটে নেব। যে কোনো সাইজের করে আপনারা কাটতে পারবেন, যে কোনো সাইজের, বড় ছোট যে কোনো সাইজের করে কেটে নিলেই হবে। আসলে এই আমসত্ত্ব তৈরি করা এতটাই সহজ, যারা আমসত্ত্ব তৈরি করার ঝামেলা মনে করেন আজকের রেসিপিটা দেখেই বলবেন যে চলো আজকে থেকে আজকেই আমরা আমসত্ত্বটা তৈরি করে নেবো। এত সহজ একটা রেসিপি। এখন বর্তমানে ব্লেন্ডার নেই এমন কোনো ঘর নেই, তাই ব্লেন্ডার যাদের ঘরে রয়েছে তারা খুব সহজে এই আমসত্ত্বটি জাস্ট বিশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। আমি আমগুলোকে কেটে স্লাইস করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডারের জারে আমি আমগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুনের মতো লবণ আর হাফ কাপের চেয়ে একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম। কোনো প্রকার পানি ইউজ করবো না, পানি ছাড়াই কিন্তু আমি এটাকে ব্লেন্ডার করে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি সেমভাবে তিন ধাপে কিন্তু সবগুলো আমকে ব্লেন্ডার করে নিলাম। আপনাদের যদি কম বেশি হতে পারে, কম বেশি হলে একবার বা দুবার হয়ে যাবে। আমি তিনবার করে ব্লেন্ডার করে নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন, আমি ব্লেন্ডার যখন করলাম তখন কিন্তু আমি জাস্ট চিনি আর লবণ দিয়েছি। মিষ্টিটা আপনাদের স্বাদ বুঝেই দেবেন। আমি কিন্তু কোনো প্রকার পানি ইউজ করিনি, এখানে আমের যা পানি আছে তাই। এখন এই পানিটাই আমি চুলায় দিয়ে শুকিয়ে নেব। আমার মোটামুটি সবগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমার পিউরিটা কিন্তু একদম মিহি হয়েছে। যারা একদম মিহি করে ব্লেন্ডার করতে পারবেন না তারা চাইলে একটা স্ট্রেনার একটু ছেঁকে নিতে পারেন, এতে করে একটা পিউরি পেয়ে যাবেন। আমি এমনভাবে ব্লেন্ডার করেছি যে একদম ম্যাশ হয়ে গেছে খুব ভালো করে, দেখতে পাচ্ছেন। এখানে আর কোনো স্ট্রেনার দিয়ে ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই পর্যায়ে আমি চুলায় একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিলাম সবগুলো আমের পিউরি। এখন আমি চুলার জালটা জেলে জাস্ট হালকা হাতে নেড়ে চেড়ে এটাকে শুকিয়ে নেব। এইভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে যদি আপনি আমসত্ত্ব তৈরি করেন তাহলে আপনার সময়ও বেঁচে যায় আর করতেও খুব সহজ হয়। দেখলেন তো খুব অল্প সময়ের মধ্যে জাস্ট দশ মিনিট সময় লেগেছে আমার আমগুলোকে ধুয়ে খোসা ছাড়াতে আর ব্লেন্ডার করতে। আর বাকি দশ মিনিট আমি চুলায় জাল করলেই হয়ে যাবে আমাদের মজাদার আমসত্ত্ব। এখানে আমি দু টেবিল চামচের মতো দিয়ে দিলাম ভিনেগার। ভিনেগারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, না থাকলে দিবেন না, থাকলে একটু দিয়ে দিলে ভালো, অনেকদিন ভালো থাকবে।
এই আমসত্ত্বটা এমনিতেও ভালো থাকে, ভিনেগারের প্রয়োজন নেই। তারপর আমার কাছে ছিল, আমি একটু দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু গুড়। গুড়টা আসলে দিলাম মূলত একটু কালার আসার জন্য, আর কিছু না। আপনারা চাইলে এটা দিতে পারেন, আবার না দিতে পারেন, কারণ চিনি দিয়ে যথেষ্ট কালার চলে আসবে। দেখতে পাচ্ছেন নাড়তে নাড়তে আমার আমটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে, আর আমের মধ্যে যে পানিটা ছিল সেটাও কিন্তু শুকিয়ে এসেছে। এখানে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি আমসত্ত্বটা করছেন, নাড়ছেন, তখন কিন্তু অনবরত নাড়তে হবে। যদি নাড়া বন্ধ করেন তাহলে সেক্ষেত্রে ফুটে কিন্তু আপনার গায়ে চলে আসতে পারে আর আপনার একটু জ্বালা পোড়াও করতে পারে। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া। এই জিরার গুঁড়া যখন দিবেন তখন যে কাঁচা আমের যে মিষ্টি আমসত্ত্বটা আপনারা তৈরি করছেন এটার স্বাদ কিন্তু জাস্ট দ্বিগুণ বেড়ে যাবে। তাই অবশ্যই চেষ্টা করবেন ভাজা জিরার গুঁড়া দেওয়ার। দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্বটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। থিকনেসটা জাস্ট এরকম হবে। এই অবস্থা হলে কিন্তু আপনারা নামিয়ে ফেলতে পারবেন। দেখলেন তো তৈরি হয়ে গেল মজাদার আমসত্ত্ব। এখন শুকিয়ে নিলে হয়ে যাবে মজাদার কাঁচা আমের মিষ্টি আমসত্ত্ব। নামিয়ে এটাকে ঠান্ডা করে ফেলতে হবে। এখন আমি যে প্লেটে আমসত্ত্বটা দিব সেই প্লেটে সামান্য পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম, আর হাত বা ব্রাশ দিয়ে এটাকে সম্পূর্ণ প্লেটে করে নিতে হবে। এভাবে সম্পূর্ণ প্লেটে কিন্তু তেলগুলোকে ছড়িয়ে দিতে হবে। এতে করে যখন আমসত্ত্বটা রোদে শুকাবেন বা একটু টানিয়ে নেবেন তখন কিন্তু যে আমসত্ত্বটা হবে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। আসলে এই আমসত্ত্বটা আপনি বিভিন্নভাবে টানিয়ে নিতে পারেন। আপনি চাইলে এটা চুলার উপরে দিয়েও একটা তাওয়ার উপরে যদি আপনি প্লেটটা বসিয়ে দেন, সেক্ষেত্রে আস্তে আস্তে মিডিয়াম বা লোতে রেখে যদি আপনি জাল করেন তাহলেও কিন্তু এটা আমসত্ত্বে পরিণত হবে। আমি কিন্তু এত ঝামেলা করব না, আমি যেহেতু এখন কড়া রোদ, এই রোদে দিলেই কিন্তু আমার আমসত্ত্বটা একদম খুব ভালো শুকিয়ে যাবে। আপনারা চাইলে আপনারা যে চুলায় রান্না করেন, যে গ্যাসের চুলায় আপনারা রান্না করেন, সেখানেও যদি নিচে কিন্তু এই প্লেটটা এভাবে রেখে দেন, দুই দিনের মধ্যে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর শুকিয়ে যাবে। আর চাইলে এখন যেহেতু কড়া রোদ, সেক্ষেত্রে রোদে দিয়েও আপনারা এই আম তৈরি করে নিতে পারেন। আমি দুটো প্লেটে আমসত্ত্বটা দিয়ে দিলাম। আমার যেহেতু এক কেজির চেয়ে একটু বেশি ছিল সেজন্য এখানে আমি দুটো প্লেটে করে দিচ্ছি। আর একটু বেশি হলে আরও একটা প্লেট লাগতো। এখনও আসলে এই প্লেট একটু বেশি হয়ে যাচ্ছে, তারপর আমি একটু মোটা করেই করছি এটা। আমার মোটামুটি দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি একটা চামচের সাহায্যে জাস্ট উপর থেকে একটু প্লেন করে দিচ্ছি। সমান করে দিলে এটা সমানভাবে শুকিয়ে যাবে, কোথাও কাঁচা আর কোথাও কোথাও শুকিয়ে যাবে না। এভাবে যদি সমান করে দেন তাহলে একসাথে কিন্তু সবগুলো শুকিয়ে যাবে। আমার মোটামুটি আমসত্ত্বগুলো দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি জাস্ট রোদে শুকালেই হয়ে যাবে। আপনারা যারা আমসত্ত্ব এখনও করেননি তারা চাইলে ঝটপট কিন্তু এভাবে খুব অল্প সময়ের মধ্যে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো শুকিয়ে খুব সুন্দর কালার চলে এসেছে।
আসলে এত সুন্দর কালার ছাড়া যে এত সুন্দর কালার হয় সেটা কিন্তু না করলেই বুঝতে পারবেন না। খুব সুন্দর কিন্তু কালার এসেছে, দেখতেই পাচ্ছেন আমার আমসত্ত্বগুলো শুকিয়ে কতটুকু সফট হয়েছে আর টান দিলেই উঠে যাচ্ছে। আর এটা যেহেতু আমার মোটামুটি দেখতে পাচ্ছেন, এখন আমার এই পাশ থেকে কিন্তু ও পাশ হাতের তালুটা দেখা যাচ্ছে, এত সুন্দর ভালো করে শুকিয়েছে। আসলে এই যে আমসত্ত্বটা এটা আমার একটু মোটা হয়েছে, তাই এটা আমার শুকাতে দুদিন সময় লেগেছে। আর এই আমসত্ত্বটা কিন্তু একটু মিডিয়াম সাইজের হয়েছে, তাই আমার একদিনই কিন্তু শুকিয়ে গেছে। এভাবে যদি আমসত্ত্ব তৈরি করেন তাহলে এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করেও খাওয়া যেতে পারে। আপনারা চাইলে বেশি করে আমসত্ত্ব তৈরি করে নিতে পারেন, এটা কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করবে। কারণ মিষ্টি মিষ্টি যেহেতু আমসত্ত্ব হয় তাহলে এটা যেহেতু ঝাল হয় না, এটা কিন্তু বাচ্চারাও খেতে খুব পছন্দ করবে। আমি এভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাইজের করে কেটে নিতে পারেন, ছোট বড় বা মাঝারি বা টুকরো টুকরো করে যে কোনোভাবে কিন্তু এই আমসত্ত্বটাকে কেটে সংরক্ষণ করতে পারেন। আমি জাস্ট কেটে এভাবে ফোল্ড করে দিচ্ছি। আসলে এভাবে আমসত্ত্ব তৈরি করলে এটা খেতেও মজা লাগে আর দেখতেও সুন্দর লাগে, আর বাচ্চাদেরকে দিলে তো সেটা নিমিষেই শেষ করে ফেলবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর সহজ লেগেছে। এভাবে খুব অল্প সময়ের মধ্যে এত মজাদার আমসত্ত্ব যদি তৈরি করতে পারেন তাহলে এত ঝামেলা করার দরকার কি বলুন। খুব সহজে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করেই কিন্তু মজাদার এই আমসত্ত্ব আপনি তৈরি করে নিতে পারবেন। আপনারা বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন কত সহজে মজাদার এই আমসত্ত্ব তৈরি করা যায়। আশা করছি বরাবরের মতোই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, এতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও সবার প্রথমেই কিন্তু আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর পারলে বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপলোড করতে আমি উৎসাহিত হব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।